আপনাদের মনে আছে, শেখ হাসিনা বাংলাদেশকে গত পনেরো বছর শাসন করার মূল মন্ত্র ছিল সমাজকে ভাগ করা, যে একদিকে মৌলবাদ, জঙ্গিবাদ, আরেকদিকে প্রগতিশীল, একদিকে মুক্তিযুদ্ধের পক্ষে, আরেকদিকে রাজাকার। তো আমরা দেখতেছি যে পাঁচই আগস্টের পরে কোন কোন মহল শেখ হাসিনার সেই রাজনীতি আবার বাংলাদেশে ফিরিয়ে আনতেছে। মাজারে হামলা সেই রাজনীতিরই একটা নমুনা। এটা শেখ হাসিনার রাজনীতি থেকে আর কোনোভাবেই আলাদা না। সুতরাং এইটা গণঅভ্যুত্থানের বিরোধী। মাজারে বাংলাদেশে মাজারগুলি ঐতিহাসিকভাবে দেখেন, আমাদের এখানে ইসলাম প্রচার করা, মানুষকে ভালো কাজের উপদেশ দেওয়া এবং মানুষকে সঠিক পথ দেখানোর জন্য এবং জ্ঞানের চর্চার কেন্দ্র হিসাবে কাজ করছে। সেই মাজারে আমরা দেখি যে অসংখ্য গরিব অসহায় মানুষ আশ্রয় নেয়, যাদের থাকার জায়গা নাই, খাওয়ার জায়গা নাই, তারা একবেলা ওইখানে খাওয়া পায়। সেই গরিবের আশ্রয়স্থলে এবং আমাদের এখানকার যে মহৎ মানুষের যে স্মৃতিস্থল, যে মাজার, সেই মাজারে হামলা হামলা হচ্ছে। যারা হামলা করতেছে তারা আসলে মূলত আমাদের ইসলাম প্রচারের যে স্মৃতিচিহ্নগুলি এবং যে মহৎ অলিয়া উলিয়ারা এই দেশে ছিল তাদের বিরুদ্ধে হামলা করছে এবং আমাদের সেখানে যে গরিব মানুষের যে আশ্রয়স্থল সেই সেইগুলিতে হামলা করছে। আপনারা জানেন, কয়েকদিন আগে পাঁচই আগস্টের পরে এবং এর পরে ইন্ডিয়া যেটা প্রচার করতে চাইছে যে বাংলাদেশে কোনো গণঅভ্যুত্থান হয় না, এটাকে মৌলবাদীদের উত্থান করেছে। এই মাজারে হামলাকে কেন্দ্র করে আবার সারা পৃথিবীতে আওয়ামী ফ্যাসিস্টরা একই কথা ছড়াচ্ছে যে বাংলাদেশে দেখো প্রচুর মাজারে হামলা হচ্ছে। এই হামলার মধ্য দিয়ে বোঝা যায় যে বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান ঘটেছে। তার মানে পৃথিবীতে মুসলমানদেরকে যারা জঙ্গি হিসেবে দেখাতে যায় তাদের তারা কারা আপনারা জানেন? পৃথিবীতে দুইটা গোয়েন্দা সংস্থা, একটা হচ্ছে মোসাদ আর এই যে ইন্ডিয়ার যে র, তারা বাংলাদেশকে মৌলবাদের আখড়া এবং জঙ্গিবাদের আখড়া দেখিয়ে সারা পৃথিবীতে অপমান করতে চায়, অপদস্থ করতে চায়। যারা মাজারে হামলা করতেছে তারা মোসাদ এবং রয়ের দালাল। ওরা জেনে হোক না জেনে হোক এই তৌহিদ জনতার নামে এরা মোসাদ এবং রয়ের কাজ করতেছে বাংলাদেশে। এবং ওরা গণঅভ্যুত্থানের বিরোধী, কারণ গণঅভ্যুত্থানে সমস্ত মতের পথের মানুষ একসাথে রাস্তায় নেমেছিল ইনসাফ এবং জুলুম কায়েম করার জন্য। আজকে মানুষের মানুষের অন্যের বাড়ি ধ্বংস করা, অন্যের অন্যের সম্পদ ধ্বংস করা, এটা একটা ক্রাইম। অন্যের ভিন্ন মতের জন্য অন্যকে মারা এটা ক্রাইম। সুতরাং গণঅভ্যুত্থান।
এই জিনিস আমরা ওভারকাম করে আসছি, কিন্তু আবার তারা ওই জায়গায় নিয়ে যেতে চায়। তার মানে আপনারা বুঝতে পারতেছেন এর পিছনে আওয়ামী লীগ এবং ইন্ডিয়ার টাকা এবং মদদ আছে। সুতরাং আমি যারা মাজারে হামলা করতেছে তাদেরকে আমরা হুঁশিয়ার হয়ে যেতে বলি, নাহলে আমরা সারা বাংলাদেশে প্রতিরোধের ডাক দিব। দুই নাম্বার, যে এই যে এত বড় বড় দল যারা গণঅভ্যুত্থানের পক্ষ ছিল, আজকে দেখেন বিএনপি বলেন, এনসিপি বলেন, জামাত ইসলাম বলেন বা আমাদের হেফাজতে ইসলাম, এই যে মাজারে একটা করে একটা হামলা হচ্ছে, আপনারা যদি বাংলাদেশে ভিন্ন মতকে প্রশ্রয় দিতে চান, আগামী দিনে আপনারাই ক্ষমতায় যাবেন, কিন্তু আপনারা কোনো শক্ত অবস্থান নিচ্ছেন না। আপনাদের মৌন সম্মতির মাধ্যমে বা আপনাদের চুপ থাকার মাধ্যমে এটাই প্রমাণ হয় যে আপনারা এই হামলাকারীদের পক্ষে। এইটা বাংলাদেশের জন্য খুবই দুঃখের বিষয়। আপনারা জানেন যে দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত যখন বিএনপি ক্ষমতায় ছিল, বিএনপিকে দেখেন নানা জায়গায় বোমা ফাটায় বলছে বিএনপি একটা মৌলবাদ, জামাত একটা মৌলবাদ। এইভাবে কিন্তু দুই হাজার ছয় কিন্তু তাদের ক্ষমতা উচ্ছেদ করা হয়েছে। বাংলাদেশে একই ঘটনা কিন্তু পাঁচই আগস্টের পরে হচ্ছে। সুতরাং আপনারা যারা মনে করতেছেন যে এই হামলার পক্ষে বল, হামলার বিরোধিতা করবেন না, আপনাদের ভোট কমে যাবে, মোল্লাদের ভোট পাবেন না, আপনারা আসলে ভুল করতেছেন। আপনাদের প্রতি আহ্বান, আপনারা শক্ত অবস্থান নেন। বাংলাদেশে বহু মত এবং বহু চিন্তার মানুষের পাশাপাশি সহাবস্থান থাকতে হবে। তিন নম্বর, আমরা আজকে এখানে সংক্ষিপ্ত সমাবেশ করতে, প্রতিবাদ সমাবেশ করতেছি, কিন্তু আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি এই পর্যন্ত যত মাজারগুলিতে হামলা হয়েছে এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছে পরিবার এবং ভক্তবৃন্দ, তাদেরকে আপনারা ক্ষতিপূরণ দিবেন। ক্ষতিপূরণের মাধ্যমে মাজারগুলিকে পুনর্নির্মাণ করবেন এবং আশিকান ভক্তদেরকে আপনারা পুনর্বাসন করবেন। একই সাথে আমরা আরেকটা আহ্বান জানাচ্ছি যে আমরা আগামী মাসের আগামী তিন অক্টোবর কেন্দ্রীয় শহীদ মিনারে সারা বাংলাদেশের পীর আউলিয়া এবং নবীর আশেখান যে ভক্তবৃন্দ আছে সবাইকে নিয়ে আমরা একটা জাতীয় প্রতিবাদ সমাবেশের ডাক দিচ্ছি। এই সমাবেশের মাধ্যমে আপনারা সেখানে আসবেন এবং সারা বাংলাদেশ থেকে আমরা যারা আশেখান এবং নবী আউলিয়া, নবী আউলিয়াদের ভক্ত এবং যারা ইনসাফের পক্ষে, যারা গণঅভ্যুত্থানের পক্ষে, যারা র এবং মোসাদের বিপক্ষে, তাদেরকে আহ্বান জানাচ্ছি আপনারা তেসরা অক্টোবর জাতীয় শহীদ মিনারে আমাদের প্রতিবাদ সমাবেশে হাজির হবেন। সবাইকে ধন্যবাদ।